সব ভাঙ্গা ছিল, একটু আবার একটু পানি দেও, বৃষ্টি নামলি বাজান এইতে মানে করি।
আগে কইবেন না লাগবে একজন মহিলা।
আসসালামু আলাইকুম বাবা, সাগরের পারে থাই বাবা, কেন আত্মার পানি থাকে না, জোবায় তলাইয়ে যায় আর বাদায় শুকাইয়ে যায়, হাঁস মুরগি কিছুই পালা যায় না, রান্দা বাড়া তাই যায় না, হাই খাওয়া দাওয়া কি ঘর বাড়ি কমে হিন্দে হইনি হিন্দে হইনি হিন্দে হইনি কতদিন আর নিতে পারি, সবই তো ভাঙ্গিয়ে চুরিয়া যাইতে আছে। বন্যায় তলাইয়ে যায়, বন্যায় মাইয়ে ফোলা লইয়া হারিয়ে যাওয়া যায় না, এই সমস্যার মধ্যে আছি। কেন আপনারা যা তা যে মনে চায় তাই আপনারা বলেন বা তাই আপনারা করেন। আমার নাম 7 নম্বর ওয়ার্ডের আনোয়ারা, আমার ছেলের নাম আব্দুল করিম খা। আমরা এই সংসারের মধ্যে একটু ঘর উঠেছি, মানুষে উড়াইয়ে দিয়েছে। এখন বারবার যদি ভাঙ্গে চুরিয়ে যায় তাহলে আমি কোথায় যাবো আর কি করবো, আর আমি এই উড়োমু কি দিয়া, আমার কোন তৌফিক নেই। আমার একটুখানি বাচ্চা কামাই করে হাতে আমার সংসার চলে না, বুঝলেন? আর বারবার ভাঙ্গে চুরিয়ে গেলে আমি কোথায় যাইতে পারি, কোথায় থাকতে পারি, কোথায় খাইতে পারি, এই অবস্থা। মানে বাড়ি পরিদের দিতে একটু তো আছি। এখন আমাকে ঘরের দুয়ার দ্বারে আছে বর্তমানে, এই পানি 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 লই টইয়া যাই, উজু মুজু করিয়ে যাই, আইয়ে দেই, আরও ভাঙ্গে চুরিয়ে সব শেষ। এখন আমি আর আমার শ্বাস কুলোয় না বাজান, আপনারা যা করেন এই আমরা মানি। আমার ঘর দুয়ার হওয়া ভাঙ্গা চুরো আসি, চারটে পাঁচটা মাই হয়ে আসি ঘরের ভিতরে। ওই রাইত হইলে একটু শুয়ে থাই, বেনিয়ে হলে কমে যামু কি খামু কমে না খামু, আর ওদারে বাংসুরের দিকেও চাইয়ে থাই যেন যায় নেই বাজান। আমার আর শক্তিতে আর কুলায় না, যা মন চাই এই আপনারা বলেন। আমরা সরকারের দ্বারে, সরকারের কাছে একটা আপত্তি করি যেন আমরা এখানে যদি একটু বেরিবাগ দেয় তাহলে আমরা একটু বাঁচতে থাকতে পারি।